আসসালামু আলাইকুম। দেখুন আমাদের রাঙামাটি মিল, এখান থেকে আমরা গাছ কিনে থাকি। যে কোনো সাইজের গাছ হোক না কেন আমরা মাল দিয়ে থাকি। যত চড়া কাঠ দরকার হয় পার্টি যারা মাল নিতে চায়, যে বলে ভাই আমাকে অনেক চড়া থেকে কাঠ দিবেন, আমরা যে কোনো সাইজের চড়া গাছ দিয়ে থাকি। একদম ফ্রেশ রাঙামাটি, এগুলো সব হচ্ছে সেগুন কাঠ, অভাব নেই রাঙামাটিতে সেগুন গাছের। তো যারাই নিতে চান যে কোনো সাইজ যে কোনো চড়া গাছ আমরা দিয়ে থাকি। একদম বার্মাটিক সেগুন গাছ হইতে একদম রাঙামাটির সেগুন কাঠ, যে কোনো সেগুন কাঠ আমরা দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন গাছের কোয়ালিটি দেখুন, একদম ফ্রেশ কাঠ। এই কাঠ দিয়ে আমরা ফার্নিচার বানিয়ে দিই। তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমরা মিল থেকে নিয়ে আপনার এগুলো হচ্ছে যে ডয়ের তলা লাগানোর কাজ চলতেছে। এই যে ওয়ার্ডরোব দেখুন, সিঙ্গেল ওয়ার্ডরোব, একটা ডয়ের একটা তক্তা দিয়ে একটা ডয়ের দেওয়া। যার যেরকম অর্ডার এরকম মাল দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার 80% ছাড়, 20% ফল দিয়ে আছে। যেরকম আছে এরকমই আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি, কারণ কথাবার্তা যেরকম ওইরকমই আমরা দিয়ে থাকি। ফার্নিচার আগেও আমরা মাল দেখাই, যে এরকম মালটা তৈরি করছি পার্টিকে দেখাই, তারপর আমরা বার্নিশ করি। কারণ বার্নিশ করে ফেললে তো গাছ কিনবে না। আমাদের রাঙামাটি সেগুন গাছ দেখুন ফাইবারগুলো একদম নিখুঁতভাবে দেখা যায়, গাছের আড় থেকে নিয়ে সব দেখা যায়। রাঙামাটি গাছের সৌন্দর্য হচ্ছে ফাইবার, ফাইবারটা বার্নিশের পর দেখা গেলে অনেক সুন্দর লাগে। তো একদম কোয়ালিটিফুল মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জেলায় নিতে পারবেন। মাল বেশি হলে 5-6 আইটেম হলে আমরা বাসায় যাই পৌঁছে দিয়ে থাকি। আর যদি হয় একটা দুটো তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই, এরকম কথাবার্তার মাধ্যমে। দেখুন গাম দেওয়া হচ্ছে, যেহেতু কোনো সমস্যা না হয়।
তুই যে গামটা ধর, ঠিক আছে,
বেশি করে গাম দিয়ে ফিটিং করলে ফিটিংটা মজবুত হয়ে থাকে।
গাম না দিলেও না। কেন?
আর আমরা পিছনে মূলত গামারি কাঠ দিয়ে থাকি, কোনো প্লাইবোর্ড দেই না। প্লাইবোর্ডের কোনো কাজ চলে না আমাদের রাঙামাটিতে। গাছ পিছনে হচ্ছে গামারি গাছ দিয়ে থাকি, এটা হচ্ছে গামারি গাছ। ডয়ারের পিছে বা তলা সাইড সব আমরা গামারি কাঠ দিয়ে থাকি, সুসম্পূর্ণ সেগুন। আর কেউ যদি বলে যে আমার আগাগোড়া ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিতে হবে, আমরা এটাও দিয়ে থাকি, কথার মাধ্যমে হয় আর কি। তো আমাদের এখানে সব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। তো যদি কেউ ফার্নিচার বানাতে চান, আগ্রহী থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কোয়ালিটির গাছ দিয়ে আমরা মাল বানিয়ে থাকি। আপনার রুচি অনুযায়ী আমরা মাল বানিয়ে দেবো, যে কোনো ডিজাইনের আমরা মাল দিয়ে থাকি। এই যে দেখুন ফিটিংয়ের কাজ চলতেছে। আর আপনার গামারি কাঠে আপনার যেগুলা দেখতেছেন এগুলো হালকা নাট থাকবে, যেগুলো না থাকবে এগুলো অনেক বয়স্ক গাছ। না থাকলে ভালো, গাছের নাট না থাকলে এটা গাছ না, গাছের নাট থাকলে এটা অনেক বয়স হয়ে থাকে, গাছের কোয়ালিটি অনেক ভালো থাকে। ঠিক আছে, এগুলো আমরা পরে আপনার গাছের গুঁড়ো দিয়ে একটা ভুসি বানাই, গাছের থেকে অনেক মজবুত হয় ভুসিটা। তো আর কি কেউ মনে করেন না দেখলে মনে হয় ভাবে যে আসলে গাছটা ভালো না, আসলে গাছের না হইলে গাছটা ভালো, কারণ এটার অনেক বয়স হয়েছে। বয়স্ক গাছ দিয়ে ফার্নিচার আমরা বানিয়ে থাকি। আর প্রত্যেকটা গাছ অনেক শুকনা, মিল থেকে এনে আমরা অনেক শুকাই, শুকানোর পর তো ফার্নিচার বানাই। তো একদম শুকনা গাছ দিয়ে আমরা ফার্নিচার বানিয়ে থাকি। তারপর আমরা হ্যান্ড বার্নিশ করে থাকি, হাতের বার্নিশ, গাছে গাছ। আর কে যদি চায় লেকারও করে দেওয়া যাবে, সমস্যা নেই। সব ধরনের বার্নিশ আমরা করে থাকি। তো এই যে দেখুন ফিটিং প্রায় মোটামুটি শেষের দিকে, গাম দিয়ে প্যারাক দিয়ে সম্পূর্ণ এটা তলা থেকে নিয়ে সাইড ম্যাট এগুলো লাগানো হচ্ছে,
না চলস না।
দেখতেই তো পারতেছেন।
আমি আজ 8 বছর ধরে আমি ফেসবুক চালাই, ছবি ছাড়ে কিছু
মোটামুটি ফিটিং করে ফেলছে ডয়ের। এটা হচ্ছে ডয়ারের অংশ। আর সামনে যে ডয়ারের মুখটা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে একটা তক্তা দিয়ে
আর যেতে চিনে এত ছবি নলাইব, এনে বাদে কমেন্ট করিব।
নাম শুনিলেই।
একটা ডয়ারের মুখ দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেতে নহয়।
এই যে ওয়ার্ডরোবগুলো দেখুন, আমরা মিল থেকে এনে যে ওয়ার্ডরোবগুলো বানিয়ে থাকি একদম ফ্রেশ। এটা হচ্ছে যে কোনো ফল নাই, 100% ফ্রেশ অর্ডার নেওয়া হয়েছে। এটাতে কোনো চুল পরিমাণ বার থাকবে না, কারণ এটা যেরকম কথাবার্তা ওই রকমই আমরা মাল দিয়ে থাকবো।
তো কাট করছে দেন, কাট 100 100, সেই কাট দিচ্ছে,
কারণ আপনার সাথে কথাবার্তা যদি হয় 80% সার থাকবে, 20% ফল থাকবে, কথা অনুযায়ী আপনার মাল দিয়ে থাকি।
ফায়ারিং কাট।
এটা কোনো ফল কোনো কথাবার্তা হয়নি, 100% ফ্রেশ মাল। দেখুন গাছের কোয়ালিটি দেখুন, একদম ফ্রেশ।